হ্যালো বন্ধুরা, এবি বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। 2024 সালে যে নতুন ভোটার লিস্টের তালিকা, সেটি আপনারা কিন্তু খুব সহজেই মোবাইলের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন এবং সেখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন ভোটার লিস্টের তালিকায় কার কার নাম এসেছে, কার নাম আসেনি। তো আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং এর আগে আপনাদের যা করতে হবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। 2024 সালের নতুন ভোটার লিস্টের তালিকা যদি ডাউনলোড করতে কোনো সমস্যা হয় তাহলে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের অবশ্যই হেল্প করব। তাছাড়া আপনারা যদি আমার সঙ্গে সোশ্যাল মিডিয়ায় যুক্ত হতে চান তাহলে আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আমার সঙ্গে সোশ্যাল মিডিয়াতে যুক্ত হতে পারেন। তো সর্বপ্রথমে আপনাদের যা করতে হবে, এই ওয়েবসাইটে ভিজিট করবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আপনারা গুগলে সার্চ করবেন ceowestbengal.nic.in। এই ওয়েবসাইটে আসার পর পেজটিকে একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর আপনাদের কাছে একটি অপশান আসবে, সেই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে দেখুন লেখা রয়েছে স্পেশাল সামারি রিভিশন 2024। এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর একটি নতুন পেজ ওপেন হবে। এই পেজটিকে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে ইলেকট্রাল রোল ভোটার লিস্ট। এই লিঙ্কে আপনারা আবার ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর নতুন পেজ একটি ওপেন হয়ে যাবে। এই পেজে আসার পরে প্রথমে এখানে আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে। প্রথমে আপনি স্টেট সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট করার পর এখানে আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এখানে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে আপনাকে অ্যাসেম্বলি বা যে আপনার যে বিধানসভা সেটি আপনারা কিন্তু সিলেক্ট করবেন। বিধানসভা সিলেক্ট করার পর এখানে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। আপনি বাংলা বা ইংলিশে ডাউনলোড করতে পারেন। তো আমি এখানে ইংলিশে ডাউনলোড করব, সেক্ষেত্রে আমি ইংলিশে ক্লিক করলাম। এখানে আপনাকে ক্যাপচা ফিল করতে হবে। এখানে আপনি যে ক্যাপচা দেওয়া রয়েছে সেই ক্যাপচা এখানে টাইপ করবেন। আমি দেখুন এখানে টাইপ করে নিচ্ছি। ক্যাপচা টাইপ করার পর আপনি এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর দেখুন আপনাদের এখানে সামনে পার্ট বাই পার্ট ডিটেলস চলে এসছে, ড্রাফট রোল, ফাইনাল রোল। তো এখানে আপনার যে সেন্টার পড়বে সেখানকার সেন্টারের কিন্তু এখানে ফাইনাল রোলের কিন্তু পিডিএফের অপশান দেওয়া আছে। এই অ্যারো বাটনে আপনি ক্লিক করবেন। এখানে অ্যারো বাটনে ক্লিক করার পর দেখুন এখানে প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পর কিন্তু আপনার এলাকার যে ভোটার কেন্দ্র সেখানকার যে ভোটার লিস্টের তালিকা সেটি কিন্তু খুব সহজেই পিডিএফ ফরম্যাটে আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে এবং সেখান থেকে এই দেখুন ডাউনলোড হয়ে গেছে। এই পিডিএফ থেকে আপনি আপনার যে ভোটার লিস্টের তালিকা সেটি কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।